আমার বান্দারা শয়তানের ওয়াসওয়াসায় পড়ে যদি একটা গুনার নিয়ত করে, গুনাহটা করে নাই, গুনার নিয়ত করেছে, আমলনামায় একটা গুনাহ লিখে দিও। আমলনামায় কোনো গুনাহ লিখবা না। গুনার নিয়ত করেছে, গুনাহটা করে নাই, গুনাহ লিখবা না। যখন গুনাহটা করে ফেলবে তখন একটা গুনার জন্য একটা গুনাই লিখো। আর যদি তওবা করে তা আমি মাফ করে দেব। আর যদি আমার বান্দা একটা নেকের নিয়ত করে, একটা নেক কাজের নিয়ত যদি করে, তাহলে কাজটা করে নাই, নেক কাজের নিয়ত করেছে, হজে যাবে নিয়ত করেছে, যায় নাই, যেতে পারে নাই এখনো, দান করবে এখনো করে নাই, নিয়ত করেছে, আমলনামায় একটা নেকি লিখে দিবা। আর যখন নেকের কাজটা করা হবে তখন দশটা গ্রেস মার্ক লাগাই দিবা, দশ গুণ বাড়ায় দিবা। আর আল্লাহ পাক বলেছেন আমি যে আমলে খুশি হব, নিচে হলো দশ, উপরে সাতশো পর্যন্ত বাড়ায় দেব। সুবহানাল্লাহ বিহামদিহি। এই হচ্ছে আমার আল্লাহ পাক। তিনি কিয়ামতের দিন বিচারে অত্যন্ত কঠোর হবেন। কোন পয়গম্বরের ছেলে, কোন পয়গম্বরের স্ত্রী, কোন পয়গম্বরের বাপ, এটা আল্লাহ দেখার কোনো জরুরত নেই।